আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে এপ্রিল মাসের 18 তারিখ। দর্শক আজকে আমরা আমাদের যে পৈতৃক আমলিচুর বাগান রয়েছে সেসব বাগানে আমরা স্প্রে করছি, শুধু আমে স্প্রে করছি। দর্শক আজকে আমের আজকের স্প্রের উদ্দেশ্য হলো যে যে কয়টা আম আছে এগুলোতে যেন এগুলোর গ্রোথটা যাতে ঠিক হয়, তারপরে অ্যানথ্রাকনোস বা পচানি যাতে না ধরে, তারপরে আমের যে ইয়েটা কি বলে ওই চামড়াটা যাতে পরিষ্কার থাকে, সুষম গ্রোথ হয়, এগুলো চিন্তা করে আজকে আমরা স্প্রে দিচ্ছি। দর্শক এগুলো যেগুলো দেখলেন সেগুলো হচ্ছে আমরুপালি আম। দর্শক এই যেগুলো হলো আমরুপালি, এখন পড়ে যাওয়ার পর যে কয়টা আছে সেগুলোই আপনাদের দেখাচ্ছি। দর্শক এই যে এটা হলো আমরুপালি আমের বাগান মানে অংশ। তো দর্শক মোটামুটি আমরুপালি দেখা যাচ্ছে ইউনিফর্মে বড় হচ্ছে। তো এগুলোতে আজকে আমরা ভিটামিন দিয়ে দিব, পিজিআর দিয়ে দিব, বোরন দিব। তো দর্শক আমি ভিডিওর মাঝে মাঝে অনেকে কোশ্চেন করে যে আজ থেকে ওনাদের আমটা আমার এটা আমের আমার চলছে তৃতীয় স্প্রে। দর্শক তো অনেকের আম আরও বড় হয়ে গেছে, চতুর্থ স্প্রে সময় চলে এসছে, তারা কি দিবে? তো আমি আমার চতুর্থ স্প্রেটা কি দিব আমি সেটা বলে দিচ্ছি। দর্শক আজকে আমার আমের সিএনআর আজকে থেকে দেয়া শেষ, জিঙ্ক আমার আজকে থেকে দেয়া শেষ হয়ে যাবে। এরপরে স্প্রেতে এগুলো আমি আর দিব না, এরপরে চেঞ্জ আসবে, কারণ এক এক স্টেজে এক এক পোকা প্রবলেম করে, তো এক এক স্টেজে এক এক পোকা দমন করতে হয়। তো আমার আজকের স্প্রের মাধ্যমে আমের সিএনআর অর্থাৎ মাজরার যে প্রবলেমটা সেটা শেষ হবে। এরপরে আমি ফ্রুট ফ্লাইয়ের দিকে আমি মানে এরপরে ধরেন আজকে দিলাম 18 তারিখ, হয়তো আরও 12-14 দিন পর হলে আগামী মাসের প্রথম সপ্তাহে স্প্রে দিব। তো সে সময় কি দিব সেটা আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ, কি দিব আর কি, আল্লাহ সব সহি সালামতে রাখলে। তো এই যে এগুলো হলো হাড়িভাঙ্গা আম দেখছেন, এগুলো হাড়িভাঙ্গা, এটাতে আমরা গোড়ায় সার দিয়ে দিয়েছি দর্শক, গোড়ায় সার দিয়ে মাটি ঢাকায় দিয়েছি এবং আমাদের দিয়ে পানি হচ্ছে আলহামদুলিল্লাহ, পানির কোনো সমস্যা নাই, পানি হচ্ছে ভালো, প্রতি একদিন পর এক দুই দিন পর পর পানি হচ্ছে, মানে গোড়ায় আমাকে আর সার দিতে হবে মানে পানি ইনশাল্লাহ দিতে হবে না। এই দর্শক আম ঝরেছে, অনেক আম ঝরেছে, ঝরার পর যেগুলো রয়েছে এখন আমরা সেগুলো টেক কেয়ার করছি। দর্শক এই যে এগুলো হলো হাড়িভাঙ্গা, এবং এর পাশাপাশি আমরা গাছে এখন সাপোর্ট দিব, আমাদের লোকাল ভাষা বলে ঢোকা দিব আজকে, কারণ এই যে গাছটা, এই গাছটা হেলে আছে, একে সাপোর্ট দিতে হবে যাতে বড় কোনো ডিজাস্টার না হয়, পড়ে না যায় ঝড়ে। তো একটা ঝড় হয়েছে দর্শক আমাদের এখানে, ওই ঝড়ে আল্লাহর মধ্যে আমের ডাল ভাঙেনি। এই দর্শক, এই যে ঝড়ে এখানে ইয়ে, এই দর্শক এখানে পাথর পড়েছিল, তারপরে সে এখন তারপর এখন পর্যন্ত আছে। এই যে দর্শক আম, এগুলো হলো আমার হাড়ি ভাঙা আম। এই দর্শক নানা ধরনের পোকা, পোকা শেষ নাই। তো আমি এর পরের স্প্রেতে আমি ইনশাল্লাহ, আমি পরের স্প্রে কথাগুলো বলে নেই, এর পরের স্প্রে ইনশাল্লাহ আমি পোকার নাশক হিসেবে দামার দিব। এই যে দর্শক, এই যে ঝড়ে গাছ ইয়ে পড়ে গেছে, ডালটা পড়ে গেছে আসলে ঝড়ে। এই যে একটা ছোট গাছ, এগুলো এই বছর লাগানো গাছ। যদিও আমি নেট দিয়েছি, হয়তো এগুলো আর আমার লাগবে না, এগুলো একটু পর খুলে দিব। তো এর পরের স্প্রে দর্শক আমি দিব দামার, এটা ফিপ্রোনিল এবং থাইমোথক্সামের কম্বিনেশন পোকানাশক হিসেবে। ওটার যে মাত্রা প্যাকেটে লেখা থাকবে সেটা দিব, সাথে আমি পিজিআর দিব, বোরন দিব, আর জিঙ্ক দিব না। জিঙ্ক আমার দেওয়া শেষ, আজকে থেকে আমে জিঙ্ক দেওয়া শেষ। এই যে আমের সাইজ দর্শক। তো আমি আগামী স্প্রেটা বলে দিলাম, আজকে কি কি দিচ্ছি সেটা তো আপনাদের দেখাই দিব। আগামীবার বোরন দিব আর কি, বোরনটা চলবে, বোরন আরও 2-3 বার চলবে। বোরন দেওয়া শেষ হলে বোরন 3 বার দিলেই আর দিব না, 2 থেকে 3 বার। এগুলো হচ্ছে হাড়ি ভাঙা আম, যে কটা গুটি আছে। আমি লিচুও দেখাবো, আমার মাদ্রাজের লিচু মনে হয় ড্রপিং বেশি হয়েছে আমি যা দেখতেছি। তবে বোম্বাই ঠিক আছে আলহামদুলিল্লাহ, বোম্বাইয়ে তেমন একটা প্রবলেম দেখি নাই। এই দর্শক আমগুলো অনেকে এই সময় ইয়ে করে দেয় ফুড ব্যাগিং, তো আমার কাছে ইকোনমিক্যালি ফুড ব্যাগিং ফিজিবল মনে হয় না, কারণ যে পরিমাণ খরচা হবে আর আমের যে বাংলাদেশের অবস্থা, যে দাম আসে, তাতে ফুড ব্যাগিং করে বেনিফিট আনাটা বেশ টাফ হয়ে যাবে। তো ফুড ব্যাগিং করবো না, আমি আমার নিয়মিত 12 থেকে 14 দিন পর স্প্রে করতে থাকবো। এই যে এগুলো হলো আপনাদের লিচুও দেখাবো। তো দর্শক যার যতটুকু দেখতে ইচ্ছা, তা আপনার এই যে এইখানে দেখেন মাকড় নষ্ট করেছে, এই যে মাকড়, এই যে বোরন কাজে দিবে, এর মাকড়নাশক দিয়েছি তারপর মাকড় নষ্ট করেছে। কিছু কিছু জায়গায় যে জায়গায় ইয়ে পড়ে না স্প্রে, সেই জায়গায় মাকড় নষ্ট করে। তো আপনাদের ভিডিও আমার লেন্দি হতে পারে, যার যেটা দরকার বা যার যেটা ইচ্ছা সে দেখতে পারেন। তো এইটা হলো আমার ব্যানানা ম্যাঙ্গো আছে এখানে, এইটা দর্শক হাড়িভাঙ্গা। এই যে আমার ব্যানানার অবস্থা দেখছেন দর্শক, ব্যানার গ্রোথ মোটামুটি ভালো, খারাপ না। এই দর্শক ব্যানানার পাশে হাড়ি ভাঙ্গা, ড্রপিং হয়েছে, আম প্রচুর পড়েছে, লিচুও পড়েছে। আমি তো আমার নিয়মিত স্প্রে করে যাচ্ছি, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যতটুকু যা চাইবে। এটা হচ্ছে দর্শক আমার ব্যানানা। এই গাছটার বয়স দর্শক 3 বছর, 22-এ লাগানো গাছ এগুলো। 3 বছর গাছ হিসেবে আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিয়েছে। এখন আমার চিন্তা করা লাগবে যাতে আমি ইয়ে না আসে, দাগ না আসে। আর এইটাতে একটু সাপোর্ট, এই যে দর্শক একটু দাগ আসা শুরু হয়েছে, এই যে দেখেন। আশা করি আজকে স্প্রে দিলে এরপরে দাগটা হবে না। আজকে আমার যেহেতু ফরাস্টিন অর্থাৎ কার্বেন্ডাজিম আছে, এখন আর আমি ম্যানকোজেব দিব না, কারণ ম্যানকোজেব দেওয়ার দিন শেষ। দর্শক আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা বুঝবেন হয়তো আমি আস্তে আস্তে মাত্রা বাড়াচ্ছি। আমি ম্যানকোজেব দিয়ে শুরু করেছি, তারপর ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম, তারপরে কার্বেন্ডাজিম দুইবার দিব, এরপরে শেষে হয়তো নাটিভো দিব। আরও আস্তে আস্তে আমি আমার ঔষধের স্ট্রেংথটা বাড়াচ্ছি। এইটা হলো আমার স্ট্র্যাটেজি। আমি একবারেই ইয়ে ওষুধ দিব না। এ দেখো এই যে মাকড় এইটাতে সমস্যা করেছে, এই যে দেখেন, এই যে ছোটোবেলায় মাকড় এটাকে নষ্ট করেছিল। তা আশা করা যায় এই যে এখনও ইয়ে আছে মাকড়সা, এগুলো হয়তো আজকে স্প্রে দিলে এগুলো থাকতে পারবে না। তো এগুলো আমার দর্শক লটকনে লিচুর সাথে স্প্রে যেহেতু দিয়েছি, তাই এইটাতে আর স্প্রে দিব না আজকে। এটাতে দিব লিচু 11-12 তারিখে দিয়েছি, 23-24 তারিখে দিব, তখন লিচুতে দিব, তখন ইয়েতে দিব। এগুলো দর্শক ইয়ে কি বলে আমার ব্যানানা, এই যে এইটা জায়গায় একটু মাকড় আঁচড় দিয়েছে, আশা করি আজকের স্প্রেতে ইয়ে হবে। এটা চায়না টু কিছু এসেছে দর্শক, এই যে চায়না টু। আর এইটা হলো দর্শক গৌরমতি। গৌরমতি খুব স্লো অ্যান্ড স্টেডি, এরা খুব খুব ব্যাপকভাবে আসে না, তবে এর ইয়ে ভালো। আমার মনে হলো যে গৌরমতির ড্রপিং নাই, হয়তো কম এসেছে তাই ড্রপিং নাই, তারপরও একদমই আমার মনে হয় না যে এটা পড়ছে। এই দর্শক এগুলো আমার ইয়ে দর্শক লটকন। তো আমার চারা যেগুলো ছিল সেগুলো তো শেষ হয়ে গেছে, নতুন করে আবার এবার চারা করব। তো সামনের মাসের শুরুতেই আমি চারা করা শুরু করব। তো দর্শক যাদের চারা লাগবে তারা চাইলেই চারা নিতে পারেন। আমি আমার মাদার প্ল্যান্ট থেকে করব। এটা দর্শক গৌরমতি। গৌরমতি একটা মানে ধীর জাত, এটাকে আসলেন খেললেন জয় করলেন মার্কা জাত না, এটা ধীরে হচ্ছে। এই দর্শক গৌরমতি আমার এখানে আছে।
এই যে গৌরমতিগুলো যা ধরছে আছে আলহামদুলিল্লাহ, খারাপ না। এই দর্শক, এটাতে আমি গুনে দেখেছিলাম 10টা ছিল, এখন আছে 2 4 6 7টা। দেখি শেষ পর্যন্ত কয়টা থাকে। এটা আমি ছিঁড়ব না, দেখতে যাচ্ছি যে শেষ পর্যন্ত কয়টা থাকে। তো এটা আমার হাড়ি ভাঙ। এই যে দর্শক আম পড়ছে, প্রচুর আম পড়ছে, পড়ার পর যেগুলো আছে সেগুলো হলো এগুলো। আপনাদের ইয়েটা দেখাই নেই, ওষুধের কম্বিনেশন, লিচুও দেখাই আপনাদের। এই যে দর্শক, এগুলো হলো বোম্বাই। আমার বোম্বাই ড্রপিং কম, তবে ইয়ে পড়েছে প্রচুর মাদ্রাজি। আমি বুঝতে পারতেছি না যে মাদ্রাজির কী ভুল হলো, তবে আমি আমার সিকোয়েন্স অনুযায়ী করে যাচ্ছি, দেখা যাক কতদূর কী হয়। এগুলো হলো বোম্বাই। দর্শক, আমি কালকে সাইফুল ভাইয়ের ওখানেও দেখলাম, ওনারও বেশ ড্রপিং দেখেছি। আমার এগুলো বোম্বাই দেখালাম। এই দর্শক বোম্বাই, এটা দর্শক বারি ফোর দর্শক, এগুলো 23 সালে লাগানো গাছ, 22 সালে, সরি 22 সালে। এই যে দর্শক, এইটা হলো বোম্বাই। আর বোম্বাইয়ের ড্রপিং হয়েছে, হওয়ার পর যা আছে। তো মাদ্রাজের ড্রপিংটা খুব অ্যালার্মিং মনে হচ্ছে দর্শক। বারি ফোর, এগুলোতে স্প্রে দিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এটা হলো বেদানা, আমার বেদানা অংশ দেখছেন, এই যে বেদানা দানা কম, বেদানা আসলে দানা কম খুব একটা অ্যালার্মিং। বেদানা এক দানায় 10টা 8টা 7টা হইলেই আসলে সাইজটা খুব ভালো সুন্দর হবে, কিন্তু 15-20টা হতে চাইলে সেগুলো ভালো হবে না। সেগুলো হলো বারি ফোর। এই যে পড়ছে, বড় আমও কিছু পড়ছে, আমি তো সার দিয়ে দিয়েছি। এগুলো মাদ্রাজি। এই যে দর্শক, একটা ঝড়ে ডাল ভেঙে গিয়েছিল, প্রচুর লিচু ছিল। আসলে ওই দিন ভিডিও করার মন মানসিকতা ছিল না। এই যে প্রচুর লিচু, কেন সব ঝরে গেছে। এই ডালটাতে প্রচুর প্রচুর লিচু ছিল দর্শক, কিন্তু ঝড়ে নষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক যা চাইবে সেটা তো হবে। এই যে মাদ্রাজি দর্শক ড্রপিং আছে, মাদ্রাজি খুব একটা ডাল এখন বেশি দেখা যাচ্ছে না। এই যে আমি কাছ থেকে দেখাই, এই যে দর্শক মাদ্রাজি, এখানে ক্লিয়ারলি বুঝতে পারতেছেন না। এই যে দর্শক মাদ্রাজি লিচু, কিছু ডালে একটা দুইটা হয়ে গেছে, এই যে যেমন এই ডালে দর্শক খুব কম। মাদ্রাজি অনেকেরই ঝরছে, আসলে এটা হয়তো প্রাকৃতিক কারণেই ঝরছে। এই যে দর্শক ভর্তি ছিল ডালগুলোতে, এই যে এখন কমে এসছে। না, আমার মুকুলটা যে হারে বড় হয়েছিল সে হারে ইয়ে নাই, দানা নাই। এই যে দর্শক যে হারে দানাটা সেট হয়েছিল শেষ পর্যন্ত সাস্টেন করলো না। এই যে মাদ্রাজি দর্শক, এগুলোতে 22 স্প্রে দিয়েছে 11-12 তারিখে, আবার 22-23 তারিখে স্প্রে দিব। এখন সব শেষে যতটুকু থাকবে ভাগ্যে ততটুকুই পাবো। এই দর্শক এগুলো হলো মাদ্রাজি। আর বেদানা ঝরছে, এই দর্শক এগুলো বেদানা, এই যে বেদানা। আর এইটা আগুর বেদানা ছিল, উপরে তো নাই, নিচে মানে মুকুল অনেক বড় হয়েছে কিন্তু ডানা শেষ পর্যন্ত খুব একটা টিকলো না। এই যে দর্শক, এই যে এগুলো বেদানা। একটা ছোট মাদ্রাজি আছে আমার, এটা ছিল বোম্বাই। বোম্বাই এখন পর্যন্ত টিকে আছে, এখন এর যে পরে কি হয়। এই যে বোম্বাই এখন পর্যন্ত টিকে আছে। এই যে এই গাছটা একটা বোম্বাই গাছ, বোম্বাই গাছ। এই যে মাদ্রাজি একটা, এই যে মাদ্রাজি, এটাতে পোকা ধরছিল প্রচুর, এখন শেষ পর্যন্ত যা আছে। এটা তো বোম্বাই দর্শক। মাদ্রাজিও ছিল এরকম, শেষে ড্রপিং হলো, ড্রপ করলো। এটা যে কী করবে আল্লাহ জানে। তো এরপর আপনাদের ওষুধটা দেখাই নেই। আমের বললাম যে আমে যেটা প্রথমে বললাম, আমে ওষুধ কিছুটা চেঞ্জ হবে। লিচুতে আগামীতে আমে যা দিচ্ছি ইনশাআল্লাহ লিচুতেও তাই দিব। আমার লিচু তৃতীয় স্প্রেতে কোনটা কি, এই যে দর্শক আমের অবস্থা আমার। এই দর্শক লিচুতে যেটা দিচ্ছি, লিচুতে তো আমে যেটা দিচ্ছি দর্শক, আমে সলুবরণ দিচ্ছি 1.1, আমার যতটুকু পড়েছে 1.112 গ্রাম পড়েছে, বা 1 গ্রাম দিলেও হবে, আমার 1.12 গ্রাম পড়েছে। এটা সলুবরণ দিচ্ছি যাতে ড্রপিংটা আর একটু কম হয়, পাতলা চামড়াটা নরম হয় এবং আমটা বাড়তে পারে, এই জন্য সলুবর দিচ্ছি লিটারে 1.2 গ্রাম বা 1.18 গ্রাম, সরি 12 গ্রাম, 1.12 গ্রাম। বাফারটি দিচ্ছি লিটারে দর্শক 1.5 গ্রামের একটু বেশি। এটা একটা পিজিআর, এটা আমটাকে বড় করার চেষ্টা করবে। আর সিয়েনা এটা দিচ্ছি দর্শক লিটারে আপনার ১ গ্রাম করে। এইটা মাজরা থেকে রক্ষা করবে, প্লাস মাকড় থেকেও রক্ষা করবে। এটা অ্যাবামেকটিন ব্যানজয়েড আছে, প্লাস অ্যামামেকটিন ব্যানজয়েড আছে, প্লাস অ্যাবামেকটিন আছে মাকড়নাশক। আর ফরাস্টিন এটা পচানিনাশক হিসেবে লিটারে ২ গ্রাম করে দিচ্ছি দর্শক। এটা আমাকে পচতে দিবে না। আর জিঙ্ক এবারে শেষ, হাফ গ্রাম করে দিচ্ছি। এরপরে ইনশাল্লাহ জিঙ্ক দিব না, এবছরের জন্য আমি জিঙ্ক দেওয়া শেষ। আমি জিঙ্ক মোটামুটি মুকুল অবস্থায় দিলাম ৩ বার, আর ফল অবস্থায় ২ বার, মোট ২.৫ গ্রাম পড়লো শুরু থেকে, হাফ গ্রাম করে। তো দর্শক এই স্প্রেটাই আমি ইনশাল্লাহ লিচুতে দিব, হয়তো বায়োফর্টি মাত্রাটা একটু কম বেশি হবে। তো দর্শক আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে ২২-২৩ তারিখে। আল্লাহ হাফেজ। আপনাদের একটু চায়না 3টা দেখাই দিই দর্শক। চায়না 3, এই ওই পাশে কিছু গাছ আছে। এই দর্শক চায়না 3, দেখি এখন যে কয়টা টিকে শেষ পর্যন্ত। সালাম।